স্বস্তিক মুখার্জিকে ডেকে এনে, যেখানে স্বস্থিক মুখারজী সবসময় থাকতো গীতাকে নিয়ে, সেখানে ডেকে এনে বলে যে দাদা, তুমি কি এই জায়গাটা চিনতে পারছো? এটা হলো সেই জায়গা যে জায়গাতে বৌদিকে দেখে তুমি প্রেমে পড়ে গিয়েছিলে। এখন স্বস্তিক মুখার্জিকে ডেকে বলে, ছোটদা, তুই এই জায়গাটা ভালো করে দেখতো, এটা কি তুই চিনতে পারিস কিনা? তুই তো গীতা বৌদির জন্য সবসময় এই দোকানের পাশে এসে দাঁড়াতি এবং গীতা বৌদির জন্য দাঁড়িয়ে থাকতি। তুই ভালো করে খেয়াল করে দেখ, এটা কি তুই চিনতে পারছিস দাদা? স্বস্থিক মুখারজী তখন বলে যে আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? গীতা তখন বলে, এদিকে আসেন, এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজার পাশেই আমাকে প্রপোজ করেছিলেন। আপনি মনে করতে পারছেন কি আপনি আমাকে এই গেটের বাহিরে প্রপোজ করেছিলেন? হঠাৎ একদিন আমি অফিস থেকে বের হচ্ছিলাম, ঠিক বের হয়ে দেখি অনেকগুলো ফুল, এই ফুল নিয়ে আপনি দাঁড়িয়েছিলেন এবং আমাকে আপনি কথা দিয়েছিলেন গীতা ছুঁয়ে যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। এই বলে আপনি আমাকে আরও বলেছিলেন, জীবনে যত কষ্ট দুঃখ আসুক না কেন আপনি আমার পাশে থাকবেন, আপনি আমাকে কখনোই ছেড়ে যাবেন না। আপনার কি কথাগুলো মনে পড়ছে স্বস্থিক মুখারজী? মেহেক তখন স্বস্তিক মুখার্জিকে বলে, দাদা, তুই কি কিছু মনে করতে পারছিস? ডাক্তার বলেছে তুই যদি চেষ্টা করিস তাহলে তুই জ্ঞান ফিরে পাবি এবং সবকিছুই মনে করতে পারবি। তুই একটু চেষ্টা কর দাদা, তুই দোকানে সবসময় আসতি এই গীতা বৌদির জন্যে। অঙ্কিত স্বস্তিক মুখার্জির কাছে এসে বলে, দাদা, আপনি একটু চেষ্টা করুন, আপনি চেষ্টা করলে সব কিছু মনে করতে পারবেন। আর আপনি যাকে বেশি ভালোবাসতেন সেই হলো এই গীতা বৌদি। আপনি ওনার জন্য এখানে অনেকবার এসেছেন, এর আগেও এসেছেন, এবং কি আপনি এখন বাবা হতে চলেছেন। গীতা বৌদি আপনার স্ত্রী। আপনি প্লিজ একটু চেষ্টা করুন, আপনি চেষ্টা করলে সবই মনে করতে পারবেন। স্বস্থিক মুখারজী তখন বলে যে আমার কিছু মনে পড়ছে না। গীতা তখন বলে যে আপনাকে মনে করতেই হবে, আপনি প্লিজ চেষ্টা করুন। এদিকে গীতাকে যখন অ্যাটাক করে টিপের কিছু পাঠানো গুন্ডা গীতার মাথায় বাড়ি দিলে গীতা অজ্ঞান হয়ে পড়ে যায়। মেহেক তখন স্বস্তিক মুখার্জিকে বলে যে দাদা, তুমি একটু চেষ্টা করো, তোমার বউ অসুস্থ হয়ে পড়ে আছে, তোমাকে এখন তাকে হসপিটালে নিয়ে যেতে হবে, চলো একটু আমাদের সাথে। মেহেক যখন স্বস্তিক মুখার্জিকে একথাগুলো বলে, স্বস্থিক মুখারজী তখন সেখান থেকে সরে যায়।
টিপের কাছে গেলে টিপ স্বস্তিক মুখার্জিকে জিজ্ঞেস করে যে তুমি কোথায় গিয়েছিলে, তোমাকে আমি অনেকক্ষণ ধরেই খুঁজছি কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না। স্বস্থিক মুখারজী তখন কোনো কথা বলে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। টিপ যখন ধমক দিয়ে কথা বলে যে তুমি কথা বলছো না কেন, স্বস্তিক মুখার্জিকে জড়িয়ে ধরে টিপ বলে যে তুমি কি বুঝতে পারো না, তোমাকে যদি আমি দেখতে না পাই তাহলে আমার অনেক ভয় হয় এবং আমার অনেক অস্থির ফিল হয়। আমি বুঝতে পারছি তুমি কেন কথা বলছো না, তোমাকে ওরা নিয়ে গিয়ে ভুল বুঝাচ্ছে, তাই তো? আমি জানি ওদেরই এই ধরনের কাজই করে থাকে, ওরা মানুষকে সবসময় ভুল বুঝিয়েই থাকে। আমি তোমাকে বলছি তুমি ওদের কথায় কোনো কান দিবে না। সঞ্জয় তখন ওখান থেকে চলে যেতে শুরু করলে টিপ তখন ডেকে বলে যে তুমি কোথায় যাচ্ছ, তুমি ওদিকে যাচ্ছ কেন, তুমি ওদিকে যেও না, তুমি ওদিকে যাচ্ছ কেন, তুমি আমার দিকে তাকিয়ে কথা বলো, তুমি কোনো কথার উত্তর দিচ্ছ না কেন? টিপ তখন বলে যে আমি বুঝতে পারছি আমার উপর তোমার প্রচণ্ড রাগ হচ্ছে, তাই তো? সরি বাবা, আমার আর ভুল হবে না, তুমি আমার সাথে কথা বলো। তুমি তো জানো তুমি যদি আমার সাথে কথা না বলো তাহলে আমার খুব ভয় লাগে, আমার অস্থির বোধ হয়, প্লিজ তুমি কথা বলো। সঞ্জয় মুখার্জি তখন বলে যে আমি কে, কি আমার পরিচয় সেটা তুমি বলো। টিপ তখন বলে যে তুমি কে, তুমি তো হলে সঞ্জয় লাহিড়ী, তুমি টিপ লাহিড়ীর একমাত্র হাজবেন্ড সঞ্জয় লাহিড়ী।